আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বক্স কুচি দিয়ে স্কুল ড্রেসের স্কার্ট কাটিং এবং সেলাই দেখাবো। এখানে আমার লম্বা একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি আমি লম্বা নিব, দুই ইঞ্চি বেল্ট থাকবে। তাহলে আমি একুশ ইঞ্চি নিব আর দুই ইঞ্চি সেলাইয়ে যাবে, তাই বাড়তি নিতে হবে না। একুশ ইঞ্চির থেকে আমি একটু হাফ ইঞ্চি বাড়তি নিয়েছি, নিয়ে দুই ভাঁজ করে কাপড় আমি সমান করে কেটে নিচ্ছি। স্কার্টের নিচের ঝুলে এখানে দুই ভাঁজ করে কেটে নেওয়ার পরে মুখটা আমি জয়েন্টের মুখটা খুলে দিচ্ছি। স্কার্টের আর কোনো কাটিং নেই। এখন শুধু উপরে যে বেল্ট থাকবে দেড় ইঞ্চি, এই দেড় ইঞ্চি বেল্ট কাটতে হবে। নিচের ঝুলের আর কোনো কাটিং নেই। এখন আমি বক্রম নিব। বক্রমটা লম্বা হবে পঁচিশ ইঞ্চি আর চওড়া হবে দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি মাপ দিয়ে আমি বক্রমটা কেটে নিব। বক্রমটা কাটার পরে সাইডে যেটুকু ইয়ে থাকবে এটুকু সমান করে নিয়েছি। এখন নিচের ঝুলটা আমি তৈরি করে নিব। বক্স কুচি দিয়ে নিব, নেওয়ার পরে আয়রন করব এবং বেল্টটাও করব, কুচিটাও আয়রন করে নিব। সেলাইয়ের প্রথমে আয়রন করে নিলে কুচিগুলা সুন্দর ভাঁজ হয়ে থাকে, তাই আমরা এক পাশে সেলাই দিয়ে নিচ্ছি, এরপরে আর এক পাশে চিকন করে এক পাশে সেলাই দিয়ে নিব আর এক পাশে একটু ওই যে বোতাম ঘরের মতো কাপড় লাগাই নিব। তাহলে ওই বেল্ট যেখানে থাকবে হুক, সেই জায়গাটা ফাঁকা হয়ে থাকবে না। এই জন্যে দুই ইঞ্চি পরিমাণ কাপড়টা নিয়ে এক পাশে আমি কাপড় লাগাই নিচ্ছি, যতটুক ফাঁকা থাকবে আর কি। এক পাশে কাপড় লাগা লাগাই নিব আর এক পাশে চিকন করে মাথা সেলাই দিয়ে নিব। সেলাই দিয়ে নেওয়ার পরে এই পাশটা আমি জয়েন্ট এখন দিব না, বেল্টটা লাগানোর পরে দিব, তাই আমি এই পাশটা ফাঁকা রাখতেছি। এরপরে এখন কুচির জন্য আমি সমান করে ফেলাবো। ফেলায়ে কুচির জন্য বক্স যে কুচি দিব, কুচির জন্য আমি দুই ইঞ্চি পর পর সমান করে দাগ দিয়ে নিব। দুই ইঞ্চি পর পর বক্স কুচির জন্য দাগ দিয়ে নিচ্ছি। একটা দাগের থেকে আর একটা দাগ ভাঁজ করে সেলাইটা দিয়ে নিতে হবে। আমি দুই ইঞ্চি কাপড় পুরোটা কাপড়ে দুই ইঞ্চি পর পর দাগ দিয়ে নিচ্ছি।
দেখুন আমার পুরো কাপড়ে দাগ দেওয়া হয়ে গেছে। এখন এই কুচিটা দিব। প্রথম দাগটা থেকে দ্বিতীয় দাগে এনে কুচিটা উঠাই দিব। এখন প্রত্যেকটা দাগ একটা দাগের সঙ্গে আরেকটা দাগ মিলাই দিব। এইভাবে আমি প্রত্যেকটা কুচি দিয়ে নিচ্ছি। কুচি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে বেল্ট আমার পঁচিশ ইঞ্চি, নিচের কুচির কাপড়টা অবশ্যই বেল্টের চেয়ে ছোট হবে, যেন বেল্ট ছোট না হয়, তাহলে এটা মিলানো যাবে না। বেল্টটা যদি একটু বড় হয় তাহলে এখানে আমি দোমড়ায় সেলাই দিতে পারবো মাথায়। এভাবে আমি পুরো ঝুলের কাপড়ে কুচি দিয়ে নিচ্ছি। দেখুন আমার কুচিটা দেওয়া শেষ। এখন আমি এই বেল্টটা আয়রন করে বসায় নিচ্ছি এবং কুচির কাপড়টাও সুন্দর করে বসায় নেব। এই বেল্টের কাপড় সাইডে না রেখে মাঝখানে রাখবো, রেখে মাঝখানে আয়রন দিয়ে সুন্দর করে কাপড়টা ভাঁজ করে দোমড়ায় দিব। দেওয়ার পরে এখানে কুচির কাপড়টাও আমি যেভাবে কুচি দিয়েছি সেই সমান করে কাপড়টা ভাঁজ করে নিয়ে আয়রন দিয়ে সুন্দর করে বসায় নেব, তাহলে কুচিগুলো আর নষ্ট হবে না। আমার আয়রন শেষ। এখন আমি কিভাবে বেল্টটা লাগাচ্ছি এটা একটু খেয়াল করবেন, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের স্কুল ড্রেসের স্কার্ট। দেখুন যখন লাগাবো বেল্টটা অবশ্যই কাপড়ের উপরে থাকবে, সিধার উপরে, সিধা পাটের উপরে কাপড়টা নিব, নিয়ে বেল্টের একবারে বক্রমের সাইড দিয়ে সেলাইটা দিব। এভাবে আমি পুরো বেল্টটা নিচে ঝুলের সঙ্গে লাগাই নিচ্ছি। এখন আমি এটা ভিতরে ঢুকাই দিয়ে পুরোটা বেল্টের উপরে আর একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এটা আমার ভিডিওতে ঠিকঠাক আসে নাই, তো ভিউয়ার্স আপনারা এটা ভিতরে ঢুকাই দিয়ে চাপ সেলাই দিয়ে নেবেন। এখন এই সাইডের সেলাইটা একটু লক্ষ্য করুন, যে কাপড়টা বাড়তি রেখেছিলাম এই কাপড়ের মাথায় থেকে এখন এই সেলাইটা দিয়ে নিব।
এখানে উপরে আপনারা আরও একটা চাপ সেলাই দিয়ে নিয়ে নিতে পারেন। দেখুন আমার সেলাই শেষ। এখন নিচে ঝুলটা দুমড়াই দিব। একুশ ইঞ্চি রেখে আগে একটু চিকন করে আমি একটা সেলাই দিয়ে নিব, পরে আর একটা সেলাই দিয়ে দুমড়াই দিব। একটা সেলাই দিয়ে পরে দোমড়াই দিলে সেলাইটা সুন্দর হবে। তো আমার স্কার্ট রেডি হয়ে গেছে। এখন যেখানে হুক লাগানো থাকবে এই কাপড়টা আমরা লাগাবো। এটা দুই ইঞ্চি পরিমাণ নিলেই হবে। নিয়ে চিকন করে যেভাবে ফিতা সেলাই করা হয় এভাবে আমরা একটা সেলাই দিয়ে নিচ্ছি। নিয়ে এটা এখন যে পাশে বাড়তি কাপড় লাগাইছিলাম সেই পাশে আমরা
হুকের ঘাটটা লাগাই নিব। হুকের ঘাটটা লাগানোর সময় অবশ্যই নিচের দিক থেকে উপরের দিকে কুচি দিতে হবে। এটা একটু বড় বড় কুচি দিতে হবে ঘাটটা হুকের ঘাটের জন্য। অবশ্যই সবগুলো কুচি সমান দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে আমি যেভাবে তৈরি করেছি ঠিক সেভাবে আপনারাও তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন আমার স্কার্টটা তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাকে জানাবেন।